তাহাজ্জুদের সময় না তাশাহুদের সময় শাহাদত আঙ্গুলি টিপ টিপ করে নাড়াবো, এটার ফজিলত বলবেন। এটার ফজিলত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাহিয়া আশাদ্দু মিনাল হাদিদ এবং তারগীমান লিশ-শাইতান। শয়তানকে আঘাত করা হয়, শয়তানকে অপমান করা হয়। এবং হাদিসের ভাষা হলো, এটা লোহা দিয়ে আঘাত করলে যত ব্যথা পায়, আপনার এই আঙ্গুল আস্তে আস্তে নড়ালে শয়তান এত যদি আঘাত পায়, হাদিস সহিহ। এই জন্য চেষ্টা করবেন আঙ্গুল নড়াতে হবে। সূরা ফাতিহা কি কোরআনের ভিতরে না বাহিরে? দয়া করে বিস্তারিত জানাবেন। এটা কোরআন, এটা কোরআন, তবে এটা ভূমিকা। কোনো ক্ষেত্রে কথায় আসতে পারে ভূমিকা বইয়ের বাহিরের জিনিস নাকি ভিতরের জিনিস। কয়েকভাবে আমি আপনাকে বুঝাই। একটা ধরে নিন সূরার আলোচনা করেছেন, এখানে পাঁচটা সূরার আলোচনা আছে। পাঁচটা সূরার আলোচনার একটা বই, একটা ভূমিকা লিখেছেন। তো এই ভূমিকার মধ্যে কি পাঁচটা সূরার কথা আছে বা আলোচনা আসছে? আসে নাই। সেই হিসাবে ভূমিকাটা ওই অংশের বাহিরে, কিন্তু বইয়ের বাহিরে নয়, তথা পুরোটাই আল কোরআন। আল কোরআন তিরিশ পাড়ায়। এই জন্য তিরিশ পাড়াতে প্রথম থেকে ধরা হয় সূরা বাকারা থেকে, বুঝতে পারলেন? এবং একশো চোদ্দটি সূরার একটি হলো সূরা ফাতিহা। এই জন্য সব মিলিয়ে এটা কোরআনের অংশ। অনেকে বলে নামাজে সম্মিলিত মোনাজাত নাই, আবার হাদিসে আছে দোয়া দা ইবাদতের মগজ, বুঝিয়ে বলে দিবেন। আর দোয়াউ মুখুল ইবাদ, দোয়া হলো ইবাদতের মূল মগজ। মুনাজাত আর দোয়া তো আলাদা জিনিস। আল্লাহুম্মা গফিরলি বলেন তো, এটা একটা দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস বলেন, এটা একটা দোয়া। মুনাজাত করলেন? করলেন না তো। আমরা তো মুনাজাতের সংজ্ঞা জানি, ইমাম সাহেব উঠে হাত তুলে দোয়া করবে, মুক্তাদির আমিন আমিন বলবে। মুনাজাতের এই সংজ্ঞাটা আসমানের নিচে কোনো বিদ্বান দিয়েছেন এটা আমার জানা নাই, এটা আমরা বানাই নিয়েছি। এটা হলো মোনাজাত। মোনাজাত মানে আল্লাহর সাথে গোপনে গোপনে কথা বলা। মোনাজাত মানে আল্লাহর সাথে গোপনে কথা। ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ। খবরদার, সামনে থুতু ফেলো না, কারণ আল্লাহর সাথে সালাতে বান্দা কথা বলে। সালাতে কথা বলে হই হই করবেন না সবাই মিলে বলবেন? একজন একজন করে বলবেন, নিজ নিজ বলবেন, সবাই মিলে বলতে হবে না। এটা করা যাবে না। কবরে মাটি দেওয়ার সময় কোন দোয়া বলতে হয়? কোনো দোয়া উল্লেখ করা নাই হাদিসে। আপনার মাটি দেওয়াটা কাজ, মাটি দিবেন না, বিসমিল্লাহ দোয়া এটা বলা যাবে না, মনে থাকবে? বিসমিল্লাহ দোয়া এটা বলা যাবে না। আপনি চাইলে বিসমিল্লাহ বলবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। খবরদার বলবেন না যে এটা মাটি দেওয়ার দোয়া। মাটি দেওয়ার কোনো দোয়া নাই, মাটি দেওয়ার কোনো দোয়া নাই। লাশ এখান থেকে ওখানে নিয়ে যাওয়ার কোনো দোয়া আছে? বলেন, লাশ প্যাকেট করার কোনো দোয়া আছে? মাটি দেওয়ার দোয়া আসবে কেন? মাটি দিবেন, তাহলে মাটি দেওয়ার আগে তো আপনারা খাপাচি দেন, আরো কিছু করেন, তখনও তো দোয়া থাকার দরকার। তখন তো দোয়া নাই, শুধু যে রাখবে সে দোয়া পড়বে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, শেষ। মাটি দেওয়ার কোনো দোয়া নেই। আমাদের দেশে প্রচলিত মিলাদ পড়ানো হয়, যেমন ইয়া নবী সালাম আলাইকা। এই মিলাদ কতটুকু সঠিক? সূরা আহজাবে নাকি এই মিলাদের কথা বলা হয়েছে? বিস্তারিত জানাবেন। কোনো বিস্তারিত নাই। এটা যে বেদাত, এটা কি এখন আলোচনা করতে হবে নাকি আলোচনা ছাড়াই জানেন? এটা স্পষ্ট বেদাত, এটা করা যাবে না ভাই। কয়েকদিন আগে আমি কয়েক কার সামনে ধরে বললাম, নুরুল ইসলাম ওলিপুরি মহোদয়, আল্লাহ তাকে হেফাজত করুন, ভালো একজন আলেম বাংলাদেশের, হানাফি বিদ্বান, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন তোমরা দুরুদ পড়ো, কিন্তু কিভাবে পড়ো সেটাও বলে দিয়েছেন। আর আপনি দুরুদের কথা নিয়ে এসে আপনি আপনার মতো করে মিলাদ মাহফিল করবেন, সেটা তো দুরুদ চলবে না। দুরুদের ফজিলত আছে নাকি নাই বলেন? আছে নাকি নাই? তো এখন আপনি নামাজের মধ্যে কুরআন পড়া বাদ দিয়ে দুরুদ পড়বেন, সূরা ফাতিহা পড়া বাদ দিয়ে দুরুদ পড়বেন? আল্লাহু আকবার বলতে হয় সালাতের শুরুতে, তো আল্লাহু আকবার বলার তো কোনো ফজিলত পাচ্ছি না, তাহলে এখন দুরুদ পড়ি আল্লাহু আকবারের পরিবর্তে, নাউযুবিল্লাহ। এটা নুরুল ইসলাম উল্লেখ করছেন এবং চমৎকার বলেছেন। আমিও আপনাকে বলবো যে দুরুদ পড়তে হবে, এটা আমাদের উচিত, কিন্তু যেখানে পড়ার সেখানে, যেভাবে পড়ার সেভাবে, আপনার পদ্ধতিতে হবে না। ওযুর পরে দোয়া আছে, দোয়া নাই? ওযুর পরে দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী বলছেন এটা পড়ো, জান্নাতের আটটি দরজাই খোলা থাকবে।
তো আপনি বললেন তাহলে এর সাথে আরো দুরূদ পড়ি কিছু ভালো জিনিস, তাহলে ওর জন্য কি জান্নাতের দরজা ষোলোটা খুলবে? একটাও খুলবে না, কারণ তুমি বেদাত করেছো। দুরূদ ভালো, জায়গা মতো পড়ো। সূরা ফাতিহা ভালো, সূরা ফাতিহার ফজিলত অনেক। তো কোরআন পড়ার সময় তো কোরআন পড়বেন, সূরা ফাতিহাই পড়বেন, যেখানে যেটা সেটা পড়েন। ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে পড়বেন কেন? এভাবে তো আমার নবী কোনোদিন শিখান নাই, সাহাবীরা কখনো বলেন নাই। জয়ী হাদিস ওইগুলো পাওয়া যায় না। বললাম না, এই যে মসজিদুল মুমিনিন, তারপরে হচ্ছে কি গো আরো বেহেশতে জিওর, মরণের আগেও পরে, দুজকের আযাব বেহেশতের শান্তি, দুজকের আযাব বেহেশতের শান্তি, এই ধরনের বই আছে। এই বইগুলোতে এই ধরনের কথা লেখা আছে, ওখান থেকে চলে আসছে। এই দরুদ কোনোদিন ছিল না। ওয়াহাবি কাকে বলে? এ কেন? ওয়াহাবি মানে হচ্ছে আল্লাহওয়ালা। ওয়াহাবি মানে আল্লাহ, ওয়াহাব মানে আল্লাহ। ওয়াহাব কে? আল্লাহ। কেউ যদি ওয়াহাবি হতে পারে, যেমন রব্বানি, আমাদের এলাকায় মানুষ আছে নাকি নাই রব্বানি? তাহলে রব্বানি মানে আল্লাহওয়ালা, রব্বানি মানে আল্লাহ, আল্লাহওয়ালা। এলাহি বক্স, আরো নাম আছে। তো এলাহি মানে আল্লাহওয়ালা, ওয়াহাবি মানে হচ্ছে আল্লাহওয়ালা। আমাদের সমাজে যেটা বলে যে ওয়াহাবি মানে হচ্ছে আহলে হাদিস ইত্যাদি ইত্যাদি, তো রফাদাইনও বলে, বলতেই থাকবে মানুষ, সারা জীবন বলতে থাকবে। আগে হাসেনা ছিল, পালাইছে, এখন ইউনূস আসছে, একেও বলতেছে। আপনি কি মনে করেন ইউনূস চলে গেলে যে আসবে তাকে বকবে না? ওকেও বকবে। এটা আমাদের সিস্টেম। যে নামাজ পড়ে তাকে কি মানুষ খারাপ বলে না? অবশ্যই খারাপ বলে। তো নামাজ পড়তে যে খারাপ বলতে নামাজ বাদ দিবে? যে নামাজ পড়ে না তাকেও তো খারাপ বলে। তার মানে যাকে যেটা যখন বলা বলতেই থাকবে, কিন্তু আপনারটা আপনি করবেন, যেটা হক যেটা সহি সেটা আপনি করতে থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম। দোয়া পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বলেন।
কথা ওই যে ঈদের নামাজ সম্বন্ধে বললেন, ওটা তো ভেঙে দিলেন না।
ভাঙ্গে দিলেন না। ঈদের নামাজে আমি যেটা বলছিলাম, ঈদের নামাজে মাত্র দুই রাকাত নামাজ। কয় রাকাত? তো আমি বলছিলাম এইভাবে একটু সাজায় গুছায় বলছিলাম যে এত কষ্ট করে আসলাম ঢাকা থেকে দুই রাকাত নামাজ পড়তে, দুই রাকাত দিয়ে হবে? আমি আর দুই রাকাত বেশি করে পড়ি, তাহলে এই রাকাত, এই দুই রাকাত নামাজ তাকে জান্নাতে নিয়ে যাবে নাকি জাহান্নামে নিয়ে যাবে? জাহান্নামে। আমি এটা বলতে চেয়েছি। ক্লিয়ার নাকি আর কিছু বলতে চাচ্ছেন? নামাজ দুই রাকাতে।
হ্যাঁ, ওখানে যায় বসে যাবেন সবাই। ঈদের মাঠে কি কেউ নামাজ পড়ি বসে নাকি সরাসরি বসে? এটাই তো বলছি।
ওই যে মসজিদে দুই রাকাত পড়তে বলছে, মসজিদে ঢুকে দুই রাকাত পড়তে হয়।
আমি বলছিলাম যে মসজিদের ক্ষেত্রে যেমন আমরা বলি আপনারা মসজিদে আসলে দুই রাকাত পড়ে বসবেন, আমরা তো ঠাস ঠাস করে বসে যাই। মাগরিবের সালাতের নিয়মই হলো সবাই এসে আগে বসে। কেন বসবেন? বসাটা হচ্ছে হাদিস বিরোধী, মুখালেফ। আল্লাহ নবী বলছেন কি গো এটা, ফালা ইয়াজলিসান্না আহাদুকুম হাত্তা ইয়ারকা রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়ে খবরদার বসবা না, এমনকি জুমার দিনেও না। যখন আসবে তখন আগে দুই রাকাত সালাত, তারপরে বসা। ইমাম সাহেবকে এগুলো কঠিন হতে হবে। ইমাম সাহেব এগুলো সংস্কার করবে, বলবে হ্যাঁ মানুষ খারাপ বলে, বললাম না সবাই খারাপ বলে, ইমাম ভালো করলেও খারাপ বলে, খারাপ করলেও খারাপ বলে, তো বলতেই থাকবে যে ইমামের যেটা কাজ সেটা তো করতেই হবে। খবরদার, এই উঠেন কেন, আমরা বসেন কেন, উঠেন নামাজ পড়েন। আল্লাহর নবী বলেছেন ওয়াল ইমামু ইয়াখতুব, আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন, তুমি বেটাকে তোমার খুতবার সময় নামাজ পড়া যাবে না? আল্লাহর নবী মানে খুতবা দিচ্ছেন, তার সময় সাহাবীকে নামাজ পড়াইছেন, আর উনি নামাজ পড়তে পারবেন না কেন? সুতরাং মসজিদে এসে হক, মসজিদের হক এটা, আপনি দুই রাকাত নামাজ পড়ে বসবেন। যদি না যদি নামাজ না পড়তে চান তাহলে একটু দাঁড়ায় একামত হবে, সালাত শুরু করে দিন, কিন্তু ঠাস করে বসে যাবেন না খবরদার আজ থেকে। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।